সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে সাথে নিয়ে চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আপনারা দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইট আমি আপনাদের সামনে শো করেছি। সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আমরা আর্নিং করছি, তাই আমাদের এই ভিডিওটা আপনাদের জন্য শেয়ার করলাম, কারণ আমরা আর্নিং করছি। জাস্ট আপনারা যদি কেউ এই বিষয়ে আগ্রহী থাকেন তাহলে কিন্তু আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমি খুব ডিটেলস আলোচনা করব কিভাবে আপনারা এখান থেকে আর্নিং করবেন, এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন, পুরো বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। সম্মানিত ভিউয়ার্স, এখানে প্রথমে যখন আপনি পেজটাতে আসবেন, আসার পর গুগলে গিয়ে সার্চ করবেন। সার্চ করার পরে এই পেজটা আসবে। তখন প্রথমেই আপনার যে কাজটা হবে, আপনার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করা। লগ ইন করার পর আপনার একটা ওটিপি যাবে। আপনি এখান থেকে রেজিস্ট্রেশন করার জন্য ওটিপি লাগবে। আপনার এই ওটিপিটা আপনি আপনার মোবাইলে চলে আসবে, তখন আপনি আপনার ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। আর এমন মোবাইল নাম্বার দিয়ে খুলবেন যে মোবাইল নাম্বারটা আপনি অবশ্যই ব্যবহার করেন এবং সবসময় খোলা থাকে, কারণ ক্লায়েন্ট যখন আপনাকে ফোন দিবে তখন কিন্তু আপনাকে না পেলে দেখা যাবে আপনার ক্লায়েন্টটা আপনার হাতছাড়া হয়ে যাবে। সুতরাং অবশ্যই আপনি একটা অ্যাক্টিভ ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। আমার ওটিপিটা পাঠিয়েছি, এখন দেখুন আমার ওটিপিটা চলে আসতেছে। সম্মানিত ভিউয়ার্স, এই সাইটটাতে দিয়ে বাংলাদেশের অনেকেই আর্নিং করছে। এই হচ্ছে আমার ওটিপি, দেখুন দেখুন আমার ওটিপি, এখানে আমার ওটিপিটা আমি দিয়ে দিলাম। তারপরে যাচাই করবেন, ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটা পেজ চলে আসবে। এই ধরনের একটা পেজ চলে আসবে। এই পেজটা চলে আসলে আপনি যে কাজ করবেন, এখানে প্রথমে আপনার নামটা দিবেন। নামটার পর তারপরে আপনার লাগবে হলো ফেসবুক পেজ। আপনি কোথায় মার্কেটিং করবেন, আপনি যেখানে মার্কেটিং করেন না কেন, মিডিয়ামে মার্কেটিং করতে পারেন, তারপরে আপনি থ্রেডে মার্কেটিং করতে পারেন, যে কোনো জায়গায় আপনি কিন্তু মার্কেটিং করতে পারেন। আপনার মার্কেটিং করার প্লেসের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আপনি এখানে দিবেন। মোট কথা আপনার আর্নিং করতে হবে। তো আমি বলি কি, আপনার ফেসবুক মার্কেটিংটাই সবচাইতে বেটার, কারণ বাংলাদেশে ফেসবুক যেহেতু পপুলার, আপনি দশ থেকে পনেরোটা আইডি নিয়ে আপনি এটা কিন্তু মার্কেটিং করতে পারেন। এটা হলো গ্রুপ মার্কেটিং করলে সবচাইতে বেটার হয়। এখানে আপনার বিশেষ করে আমরা এখানে কমিশন পাবো, সেজন্য আমরা পেজটা ওপেন করলাম। এখানে আপনি ইচ্ছা করলে আপনার মোবাইলে রিচার্জও করতে পারবেন, রিচার্জেবল এখানে অপশন রয়েছে। আমি বিকাশ থেকে প্রথমে টাকা অ্যাড করেছি, অ্যাড করার পরে এখানে আমি কিন্তু তারপরে ই করেছি, রিচার্জ করেছি। এখন সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা বলতে চাই। এখানে দেখুন অনেকগুলি অপশন আছে, বিশদভাবে আলোচনা করব না, পরবর্তীতে আমি একটা ভিডিও তৈরি করব। আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে আপনারা যদি কমেন্টস করেন তাহলে। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে প্রথমে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে যে এখানে অফার দেয়, আমরা পূজাতে কি কি অফার পেতে পারি, আর আপনাদেরকে এখানে ক্লিক করে দেখাবো পূজাতে কারা কারা অর্ডার নিয়েছে, আমি কতগুলি অর্ডার নিয়েছি, এখানে প্রত্যেকটা অর্ডার শো করছে কে কত টাকা আর্নিং করেছে।
এখানে দেখুন টাকা বাম পাশে আছে, সেখানে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, এটা বিশেষ করে ওকেশনের যেই জামা কাপড়গুলি তৈরি হয়, যেমন দুর্গাপূজা, স্বাধীনতা দিবস, তারপরে আদার্স যে ওকেশনগুলি আছে, এখানে ওই ধরনের জামা কাপড়গুলি বেশি পাবলিসিটি হয়। আর এই ধরনের ফেসবুকে যদি আপলোড দেন, ইউটিউবে যদি আপনি আপলোড দেন, তাহলে কিন্তু আপনার সেল হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। এই প্রসঙ্গ বাদ, এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ছেলেদের অর্ডার আছে অনেক, বিশেষ করে দুই হাজারের উপরে ছেলেদের বিভিন্ন কোয়ালিটির জামা কাপড় আছে, মেয়েদের আছে তিন হাজারের উপরে, বেবিদের আছে দুই হাজারের উপরে। এগুলি থেকে যেটা আপনার পছন্দ সেটার ছবি ডাউনলোড করবেন, ওইখানে থেকে আপনি তাদেরকে অর্ডার কনফার্ম করবেন, একটা পারচেস করবেন, আর বাদবাকি আপনি ইচ্ছা করলে এখানে কিনেও রাখতে পারেন। যেমন আমার দশ পিস দরকার, আমি স্টক থেকে দশ পিস কিনে রাখলাম। যদি আমার এই মালটা বেশি সেল হয় তখন আমি আমার স্টকে নেব, আমি তাদেরকে টাকা পে করে দেব। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, এখানে পাইকারি সেল করা হয়। ওই ধরনের কোনো দেখা গেছে বাইরে পনেরোশো এখানে পনেরোশো না, আপনি পাইকারি দোকান থেকে যে মালটা যত দিয়ে কিনতেন ওই রকম আপনি সেল পাবেন। দেখুন এই থ্রি পিসটা দিয়ে আমি দেখাচ্ছি, এখানে দেখুন আমি অর্ডারের জন্য এক পিস এখানে সিলেকশন করেছি, বাদ বাকি আমার এটা যদি চলে, এই দেখবো যে এই আপনার থ্রি পিসটা যদি চলে তাহলে আমি আর বেশি করে অর্ডার করবো। এরকম প্রতিনিয়ত যে নতুন কালেকশনগুলি আছে আমি প্রতিদিন এখানে কিন্তু চোখ বুলিয়ে রাখি, কারণ প্রত্যেকটা অর্ডারেই আমি নতুন কালেকশনগুলি প্রথমে দু এক পিস করে রেখে দিই, কারণ এগুলি খুব দ্রুত সেল হয়ে যায়। তো সম্মানিত ভিউয়ার্স, এই একটা দেখুন, এই একটা জামা আছে, এই জামাটা আমি কয়েকবার সেল করেছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এটা অনেকবার সেল হয়েছে, সেজন্য আপনাদের এখন ছবিতে একটুই দেখাচ্ছে। আপনার বাস্তবে এই জামাটা খুবই সুন্দর, আমার হাতে আমি সেল, নিজের হাতে সেল করেছি। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে হচ্ছে কমিশনের মেলা। আপনি প্রথম অবস্থায় একটু কষ্ট হবে, দশ বারোটা ফেসবুক আইডি নেবেন, তারপরে এখানে দুই তিনটা অ্যাকাউন্ট করবেন, ঘুরিয়ে ফিরিয়ে গেলে প্রতিদিন এখান থেকে ছবি নিয়ে পোস্ট করবেন, ছবি নিয়ে পোস্ট করবেন, আপনার কাজ শেষ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যদি আগ্রহ থাকে আমি দ্বিতীয় পার্ট তৈরি করবো। আমি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।